আজকে আমরা যুক্তিবিদ্যার দ্বিতীয় পত্রের সপ্তম অধ্যায় শ্রেণীকরণ বিষয়ে আলোচনা শুরু করব ইনশাল্লাহ। শুরুতেই তোমাদের আমি একটা কথা স্মরণ করিয়ে দিচ্ছি। আমি গত HSC পরীক্ষার আগে শিক্ষার্থীদের বিশেষ অনুরোধে প্রতিটি অধ্যায়ের লেকচারগুলো দ্রুত আপলোড করার চেষ্টা করেছিলাম, এমনকি একদিনে চার পাঁচটা লেকচারও আমি আপলোড করেছি শিক্ষার্থীদের বিশেষ অনুরোধে পরীক্ষার আগে। সেই জন্য কয়েকটি লেকচারে কিঞ্চিত ভুল থাকতে পারে, তবে শীঘ্রই প্রতিটি অধ্যায়ের নতুন লেকচার প্লেলিস্টে সংযোগ করা হবে ইনশাল্লাহ। কাজে তোমরা প্রত্যেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিলে প্রতিটি অধ্যায়ের নতুন লেকচারগুলো নির্ভুলভাবে পেয়ে যাবে ইনশাল্লাহ দ্রুত। আজকে আমি শ্রেণীকরণ বিষয়ে সামান্য আলোচনা দিয়ে শেষ করবো ইনশাল্লাহ, তবে পরবর্তীতে ধারাবাহিকভাবে চমৎকার ক্লাসে ফিরবো ইনশাল্লাহ। কাজে আজকে আমরা শ্রেণীকরণ বিষয়ে খুবই সহজ একটি অধ্যায়, প্রথম দ্বিতীয় পত্রের সপ্তম অধ্যায় শ্রেণীকরণ ক্লাসিফিকেশন বিষয়ে সামান্য ধারণা দিয়ে আমি আজকের লেকচার শেষ করব। সো শ্রেণীকরণ কাকে বলে? কোনো বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য বস্তু বা ঘটনাবলীর মধ্যে সাদৃশ্য ও বৈসাদৃশ্যের ভিত্তিতে তাদেরকে একত্রে সজ্জিত বা বিন্যস্ত করার মানসিক প্রক্রিয়াকে কি বলে? শ্রেণীকরণ বলে। শ্রেণীকরণ হচ্ছে একটি মানসিক প্রক্রিয়া। কাজে আমরা কি বুঝলাম? শ্রেণীকরণ কোনো বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য বস্তু বা ঘটনাবলীকে সাদৃশ্য বৈসাদৃশ্যের ভিত্তিতে বিভিন্নভাবে বিন্যস্ত করা। শ্রেণীকরণের প্রকার, শ্রেণীকরণ কয় প্রকার বলছি আমি এখানে? দুই প্রকার শ্রেণীকরণ, প্রাকৃতিক শ্রেণীকরণ, কৃত্রিম শ্রেণীকরণ। তোমরা যদি সৃজনশীল প্রশ্নগুলো একটু দেখো তাহলে দেখতে পাবে অধিকাংশ সৃজনশীল প্রশ্নগুলো এই অধ্যায় থেকে প্রাকৃতিক শ্রেণীকরণ ও কৃত্রিম শ্রেণীকরণ কেন্দ্রিক। সো যাই হোক, আজকে আমি প্রাইমারি ধারণা দিয়ে জাস্ট শুরু করে নিচ্ছি, পরবর্তী ইনশাআল্লাহ খুবই চমৎকারভাবে এই শ্রেণীকরণ অধ্যায় থেকে যতগুলো বিষয় প্রত্যেকটা বিষয়ের উপরে চমৎকার আলোচনা দিব। তো যাই হোক, শ্রেণীকরণের দুটি প্রকার, প্রাকৃতিক শ্রেণীকরণ, কৃত্রিম শ্রেণীকরণ। প্রাকৃতিক শ্রেণীকরণ কাকে বলে? যে শ্রেণীকরণ কোনো সাধারণ জ্ঞান অর্জনের উদ্দেশ্যে মৌলিক ও গুরুত্বপূর্ণ সাদৃশ্য বৈসাদৃশ্যের ভিত্তিতে বস্তু বা ঘটনাবলীর শ্রেণীবিন্যাস করা হয় তাকে তাকে বলা হয় প্রাকৃতিক শ্রেণীকরণ। অর্থাৎ এক কথায় প্রকৃতির যে অসংখ্য ঘটনাবলী রয়েছে সেগুলো জ্ঞান লাভের উদ্দেশ্যে বিভিন্নভাবে তাদেরকে ক্লাসিফিকেশন করা। বিশেষ করে বিজ্ঞানীরা এই প্রাকৃতিক শ্রেণীকরণ করে থাকে। বিভিন্ন প্রকৃতিতে থাকা গাছগুলোকে বিভিন্নভাবে তাদেরকে ক্লাসিফিকেশন করে গবেষণা করা। আবার বিভিন্ন যত প্রাণী আছে প্রাণীদেরকে যেমন প্রকৃতিতে থাকা গরু, ছাগল, তারপর হচ্ছে অন্যান্য বিভিন্ন শ্রেণীর যে প্রাণী রয়েছে, গবেষণার সুবিধার্থে প্রকৃতিতে থাকা প্রাণী বা উদ্ভিদ যা আছে তা নিজের মতো করে একটা ভাগ করা, সাদৃশ্য এবং বৈসাদৃশ্যের ভিত্তিতে এমনও ভাগ করতে পারে, যেমন উদ্ভিদকে অপুষ্পক ও সপুষ্পক এভাবে ভাগ করা যেতে পারে। আবার প্রাণীদেরকে মেরুদণ্ডী প্রাণী এবং হচ্ছে অমেরুদণ্ডী প্রাণী এভাবেও ভাগ করে বিশেষ করে গবেষণা কার্যের সুবিধার্থে কি করা হয় বা সাধারণ জ্ঞান লাভের লক্ষ্যে প্রাকৃতিক শ্রেণীকরণ করা হয়ে থাকে। প্রাকৃতিতে প্রাণী বা উদ্ভিদ যা আছে তাদেরকে ক্লাসিফিকেশন করা হয়ে থাকে এভাবে। আর কৃত্রিম শ্রেণীকরণ কাকে বলে? যে শ্রেণীকরণ কোনো বিশেষ উদ্দেশ্য সাধনের লক্ষ্যে অমৌলিক ও গুরুত্বহীন সাদৃশ্যের ভিত্তিতে বস্তু বা ঘটনাবলীর শ্রেণীকরণ করা হয়ে থাকে তাকে কৃত্রিম শ্রেণীকরণ বলা হয়। কৃত্রিম শ্রেণীকরণ বিশেষ করে আমরা মানুষরা নিজেদের সুবিধার জন্য বিভিন্ন বিষয়গুলোকে কি করা, বিভিন্নভাবে ক্লাসিফিকেশন করা। যেমন একটা লাইব্রেরি বা হচ্ছে একটা মেডিসিনের দোকানের মধ্যে বিভিন্নভাবে মেডিসিনগুলো কি করা হয়, ক্লাসিফিকেশন করা হয় যাতে সহজে দ্রুত মেডিসিনটা খুঁজে পায়। বা হচ্ছে একটা লাইব্রেরিতে বা নিজের বাসায় একটা লাইব্রেরি আছে নিজস্ব, সেখানে তুমি বইগুলো বিভিন্নভাবে সাজিয়ে রাখলা যাতে সহজে খুঁজে পাও, বিভিন্ন ক্লাসিফিকেশনে ভাগ করলা, কিছু প্রাতিষ্ঠানিক বই, কিছু অপ্রাতিষ্ঠানিক বই, কিছু আদার্স, এভাবে বইগুলো সাজিয়ে রাখলা যাতে তুমি সহজে বইগুলো খুঁজে পাও। এটা হচ্ছে কৃত্রিম শ্রেণীকরণ। কাজেই তোমরা আশা করি বুঝতে পারছো, প্রাকৃতিক শ্রেণীকরণ হচ্ছে প্রকৃতিতে প্রাণী উদ্ভিদ যত আছে নিজেদের গবেষণার সুবিধার্থে বা গবেষণার জন্য যে প্রাকৃতিক ঘটনাবলী, বস্তু বা প্রাণীদেরকে বিভিন্নভাবে আলাদা করা নিজের গবেষণার সুবিধার্থে। আমি আরেকবার বলে দিচ্ছি, প্রাকৃতিক শ্রেণীকরণটা বিশেষ করে বিজ্ঞানীরা এই শ্রেণীকরণটা করে থাকে। সো কৃত্রিম শ্রেণীকরণটা কি বলছি, আমাদের ব্যক্তির নিজস্ব সুবিধার্থে, ব্যক্তির নিজের একটা সুবিধা লাভের জন্য কৃত্রিম শ্রেণীকরণটা করা হয়ে থাকে। বিভিন্ন বস্তু বা ঘটনাবলীগুলোকে নিজের সুবিধা মতো বিন্যস্ত করা হয়ে থাকে যাতে সেটা আমি নিজের মতো করে সহজেই একটা সুবিধা আদায় করতে পারি। সো যাই হোক, আশা করি তোমরা আজকের এই শ্রেণীকরণ থেকে একদম শুরুর সূচনা ক্লাসে শ্রেণীকরণ কি, প্রাকৃতিক শ্রেণীকরণ ও কৃত্রিম শ্রেণীকরণ সম্পর্কে মোটামুটি একটা ধারণা পেয়েছ। পরবর্তীতে ইনশাল্লাহ চমৎকার এই অধ্যায়ের প্রত্যেকটা বিষয়ের উপরে ধারাবাহিক ক্লাসে থাকবো ইনশাল্লাহ। সবাই পাশে থাকবে। আর শীঘ্রই আমার বইটা আসতেছে, আর বইয়ের প্রত্যেকটা অংশ পাঠ পাঠ করে আমি আলোচনা দিব। আর আমি আরেকবার বলছি, যদি আমার আগের পূর্বের লেকচারে ছোটো কাটো কোথাও ড্রপ থেকে থাকে, এটা আমি দ্রুত ক্লাস দেওয়ার কারণে হয়েছে। আসলে তোমরা কোথাও যদি ভুল ত্রুটি আছে বলে মনে হয় সেটা আমাকে মেসেজ করবা, আমি অবশ্যই সেটা সলভ সমাধান করে দিব। আর তাছাড়া যারা পূর্বের আমি এই বর্তমানে যে আমার লেকচারগুলো রয়েছে ভিডিওতে সেগুলো কিন্তু পূর্বের স্টুডেন্টের জন্য দেওয়া ছিল এবং তাদের যেখানে যেখানে ড্রপ হয়েছে মনে হয়েছিল আমি তাদেরকে সাথে সাথে সলভ করে দিছি। সো তোমরা নতুনদের জন্য আর সামনে যারা শিক্ষার্থী আছো, এই নতুন যারা ভর্তি হয়েছো এবং সামনে দুই হাজার ছাব্বিশ সালে যারা পরীক্ষা দিবে প্রত্যেকের জন্য নতুন লেকচার আসবে ইনশাল্লাহ, প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক একদম নির্ভুল আকারে। আজকে আপাতত এই পর্যন্ত, পরবর্তীতে দেখা হচ্ছে আবারও। খোদা হাফেজ।